আসসালামু আলাইকুম, welcome back to my channel Farjana's Recipe. Friends, আরও একটি Valentine's Day special breakfast recipe নিয়ে হাজির হয়ে গেছি আমি Farjana Jewel. আমি আজকে আপনাদের করে দেখাবো টুইন বার্ড বান। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই ইয়ামি টুইন বার্ড বান তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে। প্রথমে এখানে আমি ময়দা নিয়েছি 2.5 কাপ পরিমাণ, সয়াবিন তেল নিয়েছি 2 টেবিল চামচ, চিনি নিয়েছি 2.5 টেবিল চামচ, ড্রাই ইস্ট নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ নিয়েছি 0.75 চা চামচ। আর এই টুইন বার্ডগুলো ব্রাশ করার জন্য এখানে আমি 2টা ডিমের হলুদ অংশ নিয়েছি, মানে কুসুমটাকে নিয়েছি, সেই সাথে বাটার নিয়েছি 1/4 চা চামচ। আর লাগবে টুইন বার্ডের আইগুলো দেওয়ার জন্য, মানে চোখটা দেওয়ার জন্য কয়েকটা কালো গোলমরিচ। সব শেষে আর লাগবে আমার এই টুইন বার্ড বানগুলো do করার জন্য হালকা কুসুম গরম পানি 0.75 কাপ পরিমাণ। ব্যাস, এই দিয়ে তৈরি হয়ে যাবে Valentine's Day special breakfast recipe twin bird bun. তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে ঝটপট তৈরি করে ফেলছি বার্ড বানের ডো. এখন এই টুইন বার্ড বানের ডোটা করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নেব হালকা কুসুম গরম পানি, সেই সাথে চিনি, ড্রাই ইস্ট, লবণ আর দিয়ে দেব সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণই খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে আমি হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে নেব। ফ্রেন্ডস, অবশ্যই ভালোভাবে মেশাবেন যেন চিনির দানা এবং ইস্টের দানাটা পুরোপুরি কুসুম গরম পানির মধ্যে গলে যায়। তো দেখুন ফ্রেন্ডস, হালকা কুসুম গরম পানির মধ্যে ইস্ট এবং চিনির দানাটা খুব ভালোভাবে আমি গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব যে 2.5 কাপ পরিমাণ ময়দা আগে থেকে নিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে ময়দা এবং পানির মিশ্রণটা মিশিয়ে নেব এবং টুইন বার্ড বানের জন্য একেবারে সফট একটা ডো তৈরি করে নেব। তো দেখুন ফ্রেন্ডস, বার্ড বানের জন্য একেবারে সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি আবারও হাত দিয়ে একটু রাউন্ড করে হাফ চা চামচ সয়াবিন তেল সম্পূর্ণ ডোর মধ্যে মাখিয়ে নেব। এরপর ডোটাকে র্যাপ করে গরম স্থানে রেখে দেব 15 মিনিটের জন্য। সেই সাথে টুইন বার্ডগুলো তৈরি করার জন্য এখন প্রথমে আমি চুলার লো হিটে একটা প্যান বসিয়ে দেব এবং প্যানের মধ্যে দিয়ে দেব একটা স্টিলের স্ট্যান্ড। আর এই প্যানটাকে আমি ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনার মধ্যে যে একটা হোল থাকবে, হোলটা কিন্তু অবশ্যই একটা টিস্যু পেপার বা কটন বার দিয়ে বন্ধ করে দেবেন। এখন চুলার লো হিটে 10 মিনিটের জন্য এই প্যানটা আমি গরম বসিয়ে দেব। সেই সাথে 15 মিনিট আগে বানের জন্য যে ডোটা আমি করে রেখেছিলাম সেই ডোটা দিয়ে টুইন বার্ড বানগুলো তৈরি করে নেব। দেখুন ফ্রেন্ডস, 15 মিনিট আগে যে ডোটা আমি করে রেখেছিলাম সেই ডোটা কিন্তু মাশাআল্লাহ করে এখন ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গেছে।
এখন এই ডোটাকে আমি আবারও হালকা হাতে একটু মথে নেব, নিয়ে সমান 4 ভাগে ভাগ করে নেব। ফ্রেন্ডস, আমি এখানে যে পরিমাণটা ব্যবহার করেছি সেই পরিমাণে 4 জোড়া বার্ড বান হবে। এখন এই ডোগুলোকে আমি একপাশে সরিয়ে রাখবো এবং তার থেকে একটা ডো নিয়ে আবারও আমি সমান 2 ভাগে ভাগ করে নেব, কারণ এই এক ভাগ ডো দিয়ে আমি দুইটা বার্ড তৈরি করব। এখন এর জন্য প্রথমে আমি একটা ভাগ নিয়ে এভাবে দুই হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে রোল করে নেব। আর ফ্রেন্ডস, অবশ্যই মাঝখান থেকে আঙ্গুল দিয়ে চেপে চেপে শেষ মাথা পর্যন্ত নিয়ে যাবেন, তাহলে রোলের দুইটা মাথা একটু ভারী হয়ে যাবে। এখন সেমভাবে আমি দুইটা ডো দিয়ে রোল তৈরি করে নেব। তো দেখুন ফ্রেন্ডস, সেমভাবে দুইটা ডো দিয়ে আমি রোল তৈরি করে নিয়েছি। এখন এর থেকে একটা রোল নিয়ে সামনের দিকে আমি ইউ তৈরি করে নেব এবং আরেকটা রোল নিয়ে উল্টো পাশে আরও একটা ইউ তৈরি করে নেব এবং মাঝখানে যে খালি জায়গাটা আছে সেই খালি জায়গাটা দিয়ে উল্টো পাশের ইউটার মাথাগুলো ঢুকিয়ে দেব। তো দেখুন ফ্রেন্ডস, অ্যাজ লাইক ঠিক এরকম হবে। এখন দুইটা রোল দিয়ে টুইন বার্ডের শেপ দেওয়া হয়ে গেলে বার্ডের মাথা যে অংশটা আছে সেই অংশটা আমি জাস্ট চারপাশ থেকে গুলিয়ে এনে সামনে থেকে একটু ঠোঁট দিয়ে দেব। ফ্রেন্ডস, খেয়াল করুন, খুবই ইজি। চারপাশ থেকে ডো এনে মাথাটা গোল করে সামনের সাইডে ঠোঁট দিয়ে নেব, যেন দেখতে ঠিক পাখির মাথার মতোই লাগে। তো দেখুন ফ্রেন্ডস, দুইটা পাখির মাথায় তৈরি করা হয়ে গেছে এবং পাখি দুটোর কিন্তু আমরা ঠোঁটও দিয়ে নিয়েছি। এখন এই পাখিগুলোর লেজ দিয়ে নেব। এর জন্য একটা কাঁটা চামচ ময়দার মধ্যে গড়িয়ে লেজের অংশটা ঠিক এভাবে করে একটু টেনে দিলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, খেয়াল করুন, দুইটা পাখির লেজে কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এই পাখিগুলোর চোখ দিয়ে নেব। এর জন্য একটা টুথপিক নিয়ে পাখির ঠোঁটের ওপরে জাস্ট দুইটা ফুটো করে আগে থেকে যে কালো গোলমরিচগুলো নিয়ে রেখেছিলাম তার থেকে দুইটা গোলমরিচ এই ফুটোর মধ্যে বসিয়ে দেব আর তৈরি হয়ে যাবে একটা পাখির চোখ। এখন সেমভাবে আমি দুইটা পাখির চোখই বসিয়ে নেব এবং আবারও টুথপিক দিয়ে একটু কালো গোলমরিচগুলো চেবে চোখের মধ্যে ঢুকিয়ে দেব। এরপর একটা কেচি নিয়ে পাখির ঠোঁটের মাঝখানে আমি কেটে দেব। এরই সাথেই তৈরি হয়ে গেল এক জোড়া টুইন বার্ড। এখন এই বার্ডগুলোকে আমি যে স্ট্যান্ডে করে চুলায় হিটে বসাবো সেই স্ট্যান্ডটা নিয়ে নেব। এখন এই স্ট্যান্ডটার মধ্যে আমি জাস্ট সামান্য পরিমাণ একটু বাটার ভালোভাবে ব্রাশ করে নিয়েছি, যেন পাখি ব্রেডগুলো তৈরি হয়ে গেলে খুব ইজিলি স্ট্যান্ড থেকে উঠে আসে। এখন এই স্ট্যান্ডের মধ্যে এই টুইন বার্ডগুলো আমি বসিয়ে দেব এবং সেমভাবে সবগুলো টুইন বার্ডই তৈরি করে নেব। এখন আবারও আমি আরও একটা ডো নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নেব এবং দুইটা ডো দিয়েই আবারও দুইটা রোল করে নেব। আর ফ্রেন্ডস, অবশ্যই মনে রাখবেন রোলগুলো যেন এক সাইজের হয়। এখন একটা রোল সামনের দিকে ইউ করে দেব এবং আরেকটা রোল উল্টো পাশে ইউ করে বসিয়ে দেব এবং এই দুইটা ইউর মাঝখানে যে ফাঁকা অংশটা থাকবে সেই অংশটা দিয়ে সামনের সাইডের ইউর মাথাগুলো ঢুকিয়ে দেব এবং চারপাশ থেকে ডোটা এনে পাখির মাথাগুলো দিয়ে দেব এবং সামনের দিকে চোখও করে ঠোঁট দিয়ে নেব এবং ঠোঁটের উপরের সাইডে ফুটো করে কালো গোলমরিচ ঢুকিয়ে দেব। সেই সাথে কেচি দিয়ে কেটে পাখির ঠোঁট দিয়ে নেব এবং কাঁটা চামচ দিয়ে লেজ দিয়ে নেব। তৈরি হয়ে যাবে আরও একটা টুইন বার্ড। তো দেখুন ফ্রেন্ডস, সবগুলো টুইন বার্ডই আমি তৈরি করে নিয়েছি এবং বার্ডগুলো কিন্তু অলরেডি আবারও ফুলতে শুরু করেছে। এখন আগে থেকে চুলায় যে প্যানটা আমি গরম বসিয়ে রেখেছিলাম সেই প্যানের মধ্যে টুইন বার্ডগুলো ঢুকিয়ে দেব। দেখুন, চুলার লো হিটে যে প্যানটা আমি গরম বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু যথেষ্ট গরম হয়ে গেছে। এখন এই গরম প্যানের মধ্যে টুইন বার্ডের প্লেটটা আমি বসিয়ে দেব চুলার লো হিটে 5 মিনিটের জন্য। তো দেখুন ফ্রেন্ডস, 5 মিনিট পর বার্ডের উপরের স্কিনটা কিন্তু যথেষ্ট ড্রাই হয়ে গেছে। এখন আগে থেকে যে দুইটা ডিমের হলুদ অংশ এবং বাটার নিয়েছিলাম তা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব এবং একটা ব্রাশ দিয়ে বার্ডগুলোর ওপরে খুব ভালোভাবে ডিমের কুসুমটা ব্রাশ করে দেব। আর ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু ডিমের কুসুমটা খুব ভালোভাবে ব্রাশ করবেন, তাহলেই কিন্তু বার্ডের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। এখন আবারও আমি চুলার লো হিটে 30 থেকে 35 মিনিটের জন্য বার্ডগুলো ঢাকনা দিয়ে দেব। তো দেখুন ফ্রেন্ডস, বার্ডগুলো ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গেছে, সেই সাথে বার্ডের উপরের স্কিনটাও কিন্তু একেবারে ড্রাই হয়ে গেছে। এখন এই বার্ডগুলোকে আমি চুলা থেকে নামিয়ে প্লেটে নিয়ে নেব। এরই সাথেই তৈরি হয়ে গেছে Valentine's Day special breakfast recipe twin bird bun. তো ফ্রেন্ডস, অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমি আপনাদের একটা টুইন বার্ড ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরটা কতটা স্পঞ্জি এবং ফ্লাফি হয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।